ওই দুটো মামলায় অনেক আসামি পলাতক আছেন বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী সাজাপ্রাপ্ত শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাজাপ্রাপ্ত আসাদুজ্জামান খান কামাল তারাও এই মামলার আসামি ঘুমের ব্যাপারে তাদের ব্যাপারে স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ দেওয়া হয়েছে এবং ওনারা যদি বাইরেও অনেক আসামি যে কয়েকজন আছেন তারা তাদের মতো অনেকেই পলাতক আছেন তাদের ব্যাপারেও স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ দেওয়া হয়েছে স্পেশালি শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্য একজন লয়ার যেটা পান পান্না তাকে নিয়োগ দেওয়া হয়েছে আর আসাদুজ্জামান খান কামালের জন্য একজন লয়ার এনগেজ করা হয়েছে এবং বাকি যারা আছেন তাদের জন্য আলাদাভাবে স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ করা হয়েছে এবং তারা আইন অনুযায়ী আদালতকে সেইভাবে স্টেট ডিফেন্স লয়ার হিসেবে সহযোগিতা করবেন আজকে কিছু প্রমাণের উনি তাকে জের সময়ান্ধমস্থায় এটা নিয়ে আমি দেখলাম অনেকগুলো তথ্য তুলে ধরলেন এবং তার বিষয়টা বর্ণনা এবং এক পর্যায়ে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে আমি পুরো বিষয়টা জানতে আছি কেন এটা হলো না বিষয়টা হচ্ছে উত্তপ্ত বাক্য বিনিময়ের কিছু নেই বিষয়টা হচ্ছে আদালতের প্রসিডিংস এটা ওনারা অ্যাপ্লিকেশন দিয়েছেন কিন্তু আমরা যেটা প্রশ্ন করেছি আদালতের কাছে যে আদালতে আমরা যুক্তিতর্ক তুলে ধরেছি যে এই আদালতের কাছে যে কোনো আবেদন যদি করতে হয় তাহলে কোন আইন অনুযায়ী বা আইনের কোন বিধান অনুযায়ী কোন ধারা অনুযায়ী আবেদন করা হচ্ছে সেটা উল্লেখ করতে হয় তো উনি একটা ঢালাও অ্যাপ্লিকেশন করেছেন কখনো বলছেন আমার ফোনের কল রেকর্ড মেসেজ এগুলো আমি পেতে চাই তো ফোনের কল রেকর্ড মেসেজ উনি পেতে চান কেন

ফাইল করেছেন সেগুলো আমরা বলেছি এই ধরনের অ্যাপ্লিকেশন এন্টারটেন করার সুযোগ নেই আরেকটা অ্যাপ্লিকেশন করেছেন যে ইন্টারোগেশনের সময় তার আইনজীবী তারা উপস্থিত থাকবেন ওই রুমে আমাদের আইনে এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের কোথাও ইন্টারোগেশনের সময় তদন্তকারী কর্মকর্তার সামনে আইনজীবীকে বসে থাকার কোনো বিধা আইনে নাই কিন্তু এই আদালত ন্যায় বিশেষ করে স্বচ্ছতার স্বার্থে একজন আইনজীবীকে আসামিকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তার পাশে পাশে পার্শ্ববর্তী কোন রুমে থাকার জন্য দিয়ে থাকে এবং ২০১০ সালে যখন ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত হয় সেই সময় থেকে এই নিয়মটা মানা হচ্ছে যখনই কোন জিজ্ঞাসাবাদ করা হয় তদন্ত সংস্থায় তার একজন আইনজীবী যদি ইচ্ছা করেন তাহলে তিনি উপস্থিত থাকবেন পাশের রুমে এবং ইন্টারভালের সময় বা যখন দরকার হবে তখন উনি যে তার সাথে দেখা করতে পারবেন তার কোনো সমস্যা আছে কিনা জিজ্ঞাসা করতে পারবেন পাশাপাশি একজন ডাক্তারকেও রাখা হয় যাতে কোনো সময় যদি সেই আসামি অসুস্থতা বোধ করেন তাহলে যাতে তাকে চিকিৎসা দেওয়া যায় এগুলো ফেয়ারনেসের স্বার্থে আদালত করে থাকেন এগুলো আমাদের আইনে কিন্তু নাই তারপরে এটা প্রোভাইড করা হয় কিন্তু উনি বলতে চাচ্ছেন যে জিজ্ঞাসাবাদের সময় আসামির পাশে উনি বসে থাকবেন এইটা বাস্তবসম্মত নয় এবং যেহেতু তিনি আসামির আইনজীবী হলেও তিনি তার সম্পর্কে বোন এবং সেখানে তাকে এই জিজ্ঞাসাবাদের যে মূল উদ্দেশ্য তার কাছ থেকে তথ্য উদ্ঘাটন করা সেটার ক্ষেত্রে কিন্তু বিঘ্ন সৃষ্টি হবে সেই জন্য তদন্ত সংস্থা বলেছেন যে তারা তাকে পাশ পার্শ্ববর্তী রুমে রাখতে পারবেন কিন্তু তার জিজ্ঞাসাবাদের সময় তার সামনে বা মুখোমুখি রাখতে পারবেন না এবং আরও কিছু বিষয় তিনি উত্থাপন করেছেন যে জিজ্ঞাসাবাদ করার জন্য কে উপস্থিত থাকবে কে থাকবে না আমরা খুব সুস্পষ্টভাবে দেখিয়েছি যে জিজ্ঞাসাবাদ করার স্বার্থে তদন্তকারী কর্মকর্তা যাকে প্রয়োজন মনে করবেন যে এই জিজ্ঞাসাবাদটাকে ফ্রুটফুল করার জন্য তার মুখোমুখি করা হয় যে এতক্ষণ যে অস্বীকার করছিল যখন ভিকটিমের মুখোমুখি হয় তখন কিন্তু আসামি সত্য বলতে বাধ্য হয় এইরকম প্রক্রিয়া তদন্ত সংস্থা ফলো করছে কিন্তু সেই প্রক্রিয়ার মধ্যে তিনি না গিয়ে করার চেষ্টা করেন তদন্তের কাজগুলোকে বিঘ্নিত করার চেষ্টা করেন কোর্টের মধ্যে আননেসেসারি অ্যাপ্লিকেশন দিয়ে কোর্টের সময় নষ্ট করার চেষ্টা করেন এই বিষয়গুলো আমরা আদালতে তুলে ধরেছি যেগুলো আইনসম্মত নয় এগুলো বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার আসামির এবং আমরা বিশেষভাবে বলেছি যে স্পেসিফিক্যালি এই যে আসামি জিয়াউল হাসান তার বিরুদ্ধে সোফার যে সমস্ত আলা এভিডেন্স এসছে তদন্ত সংস্থার মাধ্যমে আমরা যেটা জানি যে তিনি শত শত মানুষকে গুম করে হত্যা করেছেন তাদেরকে পেট কেটে নদী নালায় খালে বিলে তাদের লাশকে ফেলে দিয়েছেন এই জাতীয় অসম্ভব শক্তিশালী এভিডেন্স আমাদের কাছে আছে এরকম একটা খুনি বা যে আসামি যার যার বিরুদ্ধে এত খুনের অভিযোগ আছে গুমের অভিযোগ আছে তার ব্যাপারটা তদন্ত সংস্থাকে তার মতো করেই ডিল করতে দিতে হবে আইন অনুযায়ী তাকে জিজ্ঞাসাবাদ করা তথ্য উদ্ঘাটনের জন্য যা প্রয়োজন তদন্ত সংস্থা সেগুলো তার এগুলো করতে দিতে হবে কারণ বাংলাদেশের সবচাইতে সবচেয়ে আমি বলবো যে ব্যক্তি হিসাবে একক ব্যক্তি হিসাবে সবচেয়ে বেশি সংখ্যক অপরাধের সাথে তার সম্পৃক্ততা পাওয়া গিয়েছে বলে আমরা জানতে পেরেছি সুতরাং এই বিষয়গুলো যতটুকু সম্ভব আয় মানে তাকে সতর্কতার সাথে জিজ্ঞাসাবাদ করার ব্যাপারে তদন্ত সংস্থার যে স্বাধীনতা আছে আইন অনুযায়ী সেটা যেন তদন্ত সংস্থা ভোগ করতে পারে সেটা আমরা আদালত তদন্ত কতদিন সময় হলে জানতে পারবেন এটা শেষ পর্যায়ে আছে শেষ পর্যায়ে আছে আশা করছি পনেরো জনের পক্ষে বাকিদের নামগুলো পরবর্তী সময় জানতে পারবেন ট্রাইব্যুনাল ফলে ফেল